তেলের দাম কমিয়ে রাখতে বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানে হরমুজ প্রণালী বন্ধ করার আলোচনার প্রক্রিয়ায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেলের দাম কমিয়ে রাখার আহ্বান জানিয়েছেন। সোমবার এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি বলেন, সবাই তেলের দাম কমিয়ে রাখুন, আমি কিন্তু পর্যবেক্ষণ করছি, আপনারা শত্রুর হাতে খেলছেন, এটা করবেন না। তবে ট্রাম্প তার এ আহ্বানে কাকে উদ্দেশ্য করেছেন তা স্পষ্ট করেননি। পরবর্তী এক পোস্টে তিনি মার্কিন জ্বালানি বিভাগকে ড্রিল বেবি ড্রিল এবং আমি এখনই বলছি বলে নির্দেশ দেন। হরমুজ প্রণালী একটি গুরুত্বপূর্ণ শিপিং রুট যা তেল সমৃদ্ধ উপসাগরকে ভারত মহাসাগরের সঙ্গে সংযুক্ত করে। বিশ্বের প্রায় 20% তেল সরবরাহ প্রতিদিন এই পথ দিয়েই প্রবাহিত হয়। ইরানের এমন হুমকির পর বিশ্ববাজারে তেলের দাম বাড়তে শুরু করেছে, যা নিয়ে উদ্বেগ বাড়ছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।